আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই পায়জামা এবং কি জামাটা প্রত্যেকটা টু পিস পেয়ে যাবেন। টু পিস কালেকশন কিন্তু খুবই সুন্দর, এগুলো কাপড়ের মান খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু ফুল ফিনিশিং এ কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, জামার সাইজটাও ফ্রি সাইজ এবং কি পায়জামাটা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজে। খুবই চমৎকার, দেখে বেছে অর্ডার করুন। কমপক্ষে যেটা যেটা পছন্দ হবে আপনি রিল্যাক্স স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু ইজিলি আপনি কনফার্ম নেওয়ার জন্য আমাদের জমা করতে হয় 510 টাকা। এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। ডিজাইন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে এত সুন্দর সুন্দর কালার নিয়ে আমরা পাঠিয়ে দেবেন, একদম ফ্রি সাইজ মাত্র 520 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। আপনি কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কল দেখে নিতে পারেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে ইজিলি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এবং পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই অর্ডার করুন। কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকায়, কমপক্ষে 4 পিস নিতে হবে। কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি, এত সুন্দর ডিজাইন। এবারে গরম কিন্তু খুবই হিট, দিচ্ছি মাত্র 520 টাকায়। এত সুন্দর একদম নতুন ডিজাইন চলে আসছে, যাদের যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায় এত সুন্দর কালেকশন। প্রত্যেকটাই জামা কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান কালেকশন। এটা একটা হবে হচ্ছে শার্ট স্টাইলে বিগ সাইজ এবং কি আরেকটা পাবেন হচ্ছে কিন্তু খুবই সুন্দর ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য এবং কি আমাদের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম পাইকারি দামে টু পিস কালেকশন। অবশ্যই দেখে বেছে অর্ডার করুন, যেহেতু ঈদের কালেকশন অবশ্যই এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম পিওর সুতির ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন একদম পিওর সুতির ভেতরে বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু জামা এবং কি পায়জামাটা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই XXL একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। হাতার পোষণে কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। এগুলো কালার পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের ভিডিওটা অবশ্যই আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এবারে গরমে কিন্তু পিওর সুতি যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো তাদের জন্য দেখে বেছে অর্ডার করবেন। নিচটা কিন্তু একদম রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি, 4 পিস নেওয়ার সুযোগ এবং কি কমপক্ষে 10 পিস ড্রেস অর্ডার করলেই পাচ্ছেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 4 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকা দিচ্ছি। এত সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি রং কস 100% গ্যারান্টি দিচ্ছি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। হাতার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন চলে আসছে।
এবারে ঈদের কালেকশন কিন্তু মানে ঈদের পরে যেহেতু গরমের কালেকশন চলে আসবে, এই ড্রেসগুলো কিন্তু গরমের ভিতরে খুবই পরে খুবই আরামদায়ক। কমপক্ষে 4 পিস নিতে পারবেন। এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। যারা যারা পাই কিনতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই পায়জামা এবং কি জামাটা প্রত্যেকটা টু পিস পেয়ে যাবেন। টু পিস কালেকশন কিন্তু খুবই সুন্দর। এগুলো কাপড়ের মান খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন। মাত্র 580 টাকা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন। 520 টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন।
লাইভ করতেছেন ভিডিও?
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 520 টাকা। এত সুন্দর একদম নতুন ডিজাইন চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 4 পিস ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি গলাটা কিন্তু ফুল ফিনিশিং এ কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, জামার সাইজটাও ফ্রি সাইজ এবং কি পাজামাটা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজে। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু পায়জামাটা পেয়ে যাবেন প্রত্যেকটা কিন্তু এভাবে রাবার দেওয়া, খুবই সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, কারণ অনেক ড্রেস চলে আসছে আমাদের একদম নতুন একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 520 টাকা, 4 পিস নেওয়ার সুযোগ এবং কি 10 পিসের উপরে গেলে পাবেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার, দেখে বেছে অর্ডার করুন। কমপক্ষে যেটা যেটা পছন্দ হবে আপনি রিল্যাক্সে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু ইজিলি আপনি কনফার্ম হয়ে ভিডিও কল দেখে কনফার্ম করলে তারপর আমরা পাঠাবো। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের জমা করতে হয় 510 টাকা। এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
510 টাকা 510 টাকা জমা 10 টাকা দিয়ে কিনবো।
এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। একদম নতুন ডিজাইন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে এত সুন্দর সুন্দর কালার নিয়ে অবশ্যই যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকা। এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা পায়জামা পিস কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপড় মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের ফিনিশিং দিয়ে তৈরি করা হয়। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম গরমের ভিতরে পরে কিন্তু খুবই আরামদায়ক। বাজারে কিন্তু বিভিন্ন কালেকশন সেল হচ্ছে বিভিন্ন কাপড়ে, তো আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কল দেখে নিতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, 4 পিস নেওয়ার সুযোগ। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে ইজিলি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং কি এখন যেহেতু ঈদের সিজন চলছে, আপনারা কিন্তু ঈদের চতুর্থ দিন থেকে আমাদের ডেলিভারি চলে যাবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখে বেছে অর্ডার করুন। কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা পাইকারি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকায়। কমপক্ষে 4 পিস নিতে হবে এবং কি 10 পিসের উপরে গেলে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। এই সুযোগটা কিন্তু মিস করবেন না। আমরা কিন্তু পুরো মাসব্যাপী একটা অফার দিচ্ছি, মাত্র 10 পিস ড্রেস অর্ডার করলে পাবেন ফ্রি ডেলিভারি। আমাদের পেজে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার কালারগুলো দেখুন, কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি এত সুন্দর ডিজাইন। এবারে গরম কিন্তু খুবই হিট কালেকশন, এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। 4 পিস নেওয়ার সুযোগ, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়। এত সুন্দর কালেকশন, প্রত্যেকটাই জামা কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলোর মাঝে দুইটা কালেকশন, এটা একটা হবে হচ্ছে শার্ট স্টাইলে বিগ সাইজ এবং কি আরেকটা পাবেন হচ্ছে কামিজ স্টাইলে। দুইটা কালেকশন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র 520 টাকা। তো ওটা কিন্তু একই কোয়ালিটি একই প্রাইস, তো আপনারা কিন্তু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা প্রচুর ভাইরাল, আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য এবং কি আমাদের পেজে অবশ্যই অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।